ভাইয়া, পায়েস খাচ্ছাও? কিরকম স্বাদ লাগতেছে ভাইয়া?
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ লাগতেছে। আচ্ছা খাও খাও খাও, পায়েস ভাত একবার মাংস সব একবারে জড়াই করি খাই ফেলাতে হবি, সেইভাবে খাতে হবি, বুঝো নাই? তোমার চেহারা একবারে চিকন হয়ে গেছে, বেশি বেশি করে খাতে হবি, তেনেকা তুমি মোটা হবে, বুঝতে পারিছাও? আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অসুস্থ পরে আলহামদুলিল্লাহ শরীর এখন অনেকখানি ভালো। আজকে আপনাদের মাঝে আসার উদ্দেশ্য হলো কিছু পাড়া প্রতিবেশী কিছু বাচ্চাদের একটু খাওয়ার আয়োজন করাইছি, বুঝতে পারছেন? সেই জায়গায় থেকে আপনারা আজকে দেখেন এই যে কিছু বাচ্চাদের আর কি আজকে খাওয়ার আয়োজন করানি হয়েছে। এখানে খাওয়ার সবকিছু এই যে রেডি হয়ে গেছে, প্রতিটা প্লেটে প্লেটে ভাত ভাজি আর কি দেয়া হচ্ছে, বুঝতে পারছেন? এই যে ছোট ছোট বাচ্চারা, এগুলা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ এই বাচ্চাগুলা। কি খবর, মন খারাপ কে? লাও ভালো করে লেটা মারি বসো, লেটা মারি বসো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আর শিশুদের আমি অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি। শিশুরা হচ্ছে আদর স্নেহ হচ্ছে ভরপুর থাকলে সেই শিশুরা আর কি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। সেই জায়গায় থেকে আজকে একটা খাওয়ার আয়োজন করা হয়েছে বাচ্চাদের, শুধুমাত্র বাচ্চাদের। আমি ছোট বাচ্চাদের অনেক ভালোবাসি। ওই যে ভিতরেও বইছে কিছুটা, এখানে জায়গা হয় নাই। যাই হোক, এখানে মুরগির মাংস এবং আলু ভাজি, সাথে আপনার পায়েস আছে, হ্যাঁ, সেই রকম কিন্তু খাওয়া। সবাই শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো। হ্যাঁ, বিসমিল্লাহ বলে এই যে শুরু, হ্যাঁ খাও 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 খাও। ছোট ছোট বাবুরা এই যে খাচ্ছে মুরগির মাংস দিয়ে, ঠিক আছে। হালকা একটা খাবারের একটা আয়োজন করেছি, সেই জায়গায় থেকে দেখতে পাচ্ছেন এই যে সবাই খাচ্ছে। ছোট বাচ্চাদের আমার সেরকম আমি ভালোবাসি এবং আমার খুব ভালো লাগে। আর সোজা কথা হচ্ছে বেশিরভাগই আমার ভিডিওগুলা বেশিরভাগই হচ্ছে এই রকম ধরনের ছোট বাচ্চারাই বেশি দেখে থাকে। সেই জায়গায় থেকে আমি যে এলাকায় যাই না কেন, সেই এলাকায় আমার নাম যদিও না জানে, আমার নাম যদিও তারা না জানে, তারপরেও মনে করেন যে সেই স্বাদ হিসাবে আমাকে চিনে, যে ওইটা সেই স্বাদ যাচ্ছে, ওইটা সেই স্বাদ যাচ্ছে, বুঝতে পারছেন? এরকম তো অবস্থা। তো যাই হোক, খাচ্ছে, দেখি বাচ্চাদের মুখ থেকে শুনি খাবার কিরকম স্বাদ লাগতেছে। কেমন স্বাদ লাগতেছে? সেই স্বাদ লাগতেছে। আচ্ছা আচ্ছা, কিরকম স্বাদ লাগতেছে ভাইয়া? সেই স্বাদ। এই যে বাচ্চারা বলতেছে যে সেই স্বাদ লাগতেছে। হ্যাঁ, তরকারি ভাত সেইভাবে ভরপুর ভাবে দেন, খাও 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 খাও, তোমরা খাও খাও, জোরে জোরে খাও। পায়েস ঠান্ডা হয়ে গেল রে, পায়েস ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি খাও।
জোরে জোরে খাও। অলরেডি ছোট ছোট বাচ্চাদের খাওয়া শেষের দিকে, এখন পায়েস খাওয়া শুরু করবি, বুঝতে পারিছেন? পায়েস খাওয়া শুরু করবি। দেখি, এই দেখেন মামি, এদিকে দেন, পায়েস দেন এদিকে। হ্যাঁ, দেন, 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 দেন। লাও, লাও, পায়েস খাও, পায়েস খাও, খাও তো। কিরকম স্বাদ লাগতেছে পায়েস? হ্যাঁ, সেই স্বাদ। খাও, খাও, জোরে জোরে, জোরে জোরে খাও, জোরে জোরে খাও। ভাইয়া, পায়েস খাচ্ছাও? কিরকম স্বাদ লাগতেছে ভাইয়া?
সেই স্বাদ,
সেই স্বাদ লাগতেছে। আচ্ছা, খাও, খাও, খাও। পায়েস, ভাত, একবার মাংস, সব একবারে জড়াই করি খায় ফেলাতে হবি, সেইভাবে খাতে হবি, বুঝো নাই? তোমার চেহারা একবারে চিকন হয়ে গেছে, বেশি বেশি করে খাতে হবি, তেনে গা তুমি মোটা হবে, বুঝতে পারি চাও? খাও, খাও, খাও। পায়েস সবার কাছে কিরম লাগতেছে? সেই স্বাদ লাগতেছে। পায়েস সেই স্বাদ লাগতেছে। হ্যাঁ, পায়েস বলে সেই স্বাদ লাগতেছে, বুঝতে পারছেন? আজকে ছোট ছোট বাবুদের খাওয়ানির পরে আমার যে এত ভালো লাগতেছে দাদা, কোয়ার মতন না, বুঝতে পারছেন? বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, বুঝতে পারছেন? এই ছোট ছোট বাচ্চাদের আমার অনেক ভালো লাগে। তাই আমি যখন আমার যেভাবে সামর্থ্য হয় তখন আমি সেইভাবে আর কি ছোট ছোট বাচ্চাদের, এখন পাঁচজন হোক, 10 জন হোক, 20 জন হোক, আমি আর কি খাওয়াই, বুঝতে পারছেন? তে আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই সব জায়গায় থেকে, দেশ এবং প্রবাস, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।